নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে একটি ডালের রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। তো আজকে যে ডালটা আমি তৈরি করে দেখাচ্ছি সেটা হচ্ছে মুসুর ডাল। তো আমরা মুগ ডাল মাছের মাথা দিয়ে অনেকেই খেয়েছি, তো মুসুর ডালকেও যদি সুন্দরভাবে এইভাবে মাছের মাথা দিয়ে রান্না করা যায় বন্ধুরা, তো অসাধারণ খেতে লাগে। দেখুন এখানে আমি 1.5 কাপের বেশি একটু মুসুর ডাল নিয়েছি, আর মুসুর ডালটাকে ভালো করে জলে ধুয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে কিন্তু 10 মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছি। কয়েকটা মাছের মাথা নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচোনো, 1.5খানা পেঁয়াজ কুচো করে নিয়েছি। এখানে 1 ইঞ্চি মতো আদা কুচো নিয়ে আদা নিয়েছি, এটাকে বেটে নেবো। আদা আর কাঁচা লঙ্কাটাকে একসাথে বেটে নেবো। আর একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটি করছি আপনারা সবাই দেখে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে, প্রথমেই জানাচ্ছি যে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। তো প্রথমে আমি এই মুসুর ডালটাকে সেদ্ধ করে নেব। তো এই মুসুর ডালটা আমরা নর্মালি যেরকমভাবে মুসুর ডাল একটু পাতলা করে খাই, তবে এটা সেইভাবে করব না, এটাকে একটু গাঢ়ভাবেই তৈরি করতে হবে, যেহেতু মাছের মাথা দিচ্ছি। তো চলুন আগে মুসুর ডালটাকে সেদ্ধ করে। এখানে দেখতেই পাচ্ছেন কড়ার মধ্যে আমি অল্প পরিমাণে জল আর তার সাথে সামান্য নুন আর হলুদ দিয়ে জলটাকে ফুটতে দিয়েছি। তো এই জলের মধ্যেই আমি মুসুর ডালটাকে দিয়ে দেবো, মুসুর ডালটা সেদ্ধ করে নেব। তো এবারে মুসুর ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে মুসুর ডাল সেদ্ধ হতে দিতে হবে। বন্ধুরা, একটা দিকে লক্ষ্য রাখতে হবে, যখন আপনারা মুসুর ডাল সেদ্ধ করবেন, মুসুর ডাল কিছুক্ষণ চাপা দেওয়ার পর দেখবেন এই পাতলা উপরে একটা ফেনা ফেনা মতো বের হয়, তো এইটাকে কিন্তু তুলে ফেলে দেবেন। এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, তো এটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো এই জন্য মুসুর ডাল সেদ্ধ হওয়ার কিছুক্ষণ পরেই যখন ঢাকা চাপা দেবেন, কিছুক্ষণ পর তুলে অবশ্যই এটাকে চেক করে নেবেন। এরকম ফেনা ফেনা চলে এলে সেটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। সমস্ত ফেনাগুলোকেই আমি ফেলে দেবো। এবার চাপা দিয়ে বেশ খানিকক্ষণ এটা ফুটতে দেবো। তো বন্ধুরা দেখুন, ঢাকা চাপা দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। জল কিন্তু খুবই অল্প দিয়েছিলাম, আর আমি এখানে কিন্তু কোনো রকম ডাল ঘোটার কাঁটা ব্যবহার করছি না। ডালটাকে কিন্তু এই রকমভাবে গোটা গোটা রাখতে হবে, শুধু হাতা দিয়ে একটু ডালটাকে এইভাবে প্রেস করে দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কেন মাছের মাথা দিয়ে ডাল এইরকমই কিন্তু খেতে ভালো লাগে, গলে গেলে বেশি ভালো লাগবে না। তো হাতা দিয়ে একটু সামান্যভাবে ডালটাকে সেই চারপাশ দিয়ে দেখুন ব্যাস, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে নামিয়ে নিচ্ছি। এইবারে মাছের মাথাটাকে আমি ভেজে নেব। কড়াই ভালো করে ধুয়ে গরম করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি মাছের মাথাটা ভাজার জন্য। তো তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে ঢাকা চাপা দিয়ে মাছের মাথাগুলো ভাজবো, যেহেতু মাছের মাথা কিন্তু অনেক সময় ফাটতে থাকে। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে মাথাগুলো ভেজে তুলে নেব। তো মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, মাথাটা ভেজে তুলে নিয়েছি। তো এইবার এই তেলের মধ্যেই আমি প্রথমে জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচো আর টমেটো কুচোটা দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নেব। অল্প পরিমাণে নুন দিচ্ছি। আমি ডাল সেদ্ধ করার সময় নুন আর হলুদ দিয়েছি, তো এখানে পরিমাণটা বুঝেই কিন্তু নুনটা ব্যবহার করতে হবে। খুবই সামান্য চিনি দিচ্ছি। এইবার ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে সামান্য ভেজে নিতে হবে। পেঁয়াজটা আর টমেটোটা হালকা ভাজা হয়েছে। এবার এর মধ্যে বেটে রাখা আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আদাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এইবার বন্ধুরা এর মধ্যে 1.5 চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর একদমই হাফ চামচেরও কম নিয়েছি হলুদ গুঁড়ো, একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাতলা মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা রুই মাছের মাথা দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারবেন। ঘরে যদি মুগের ডাল না থাকে, অনেক সময় অতিথি এলে ঘরে মুসুর ডাল থাকলে সেটা দিয়েও কিন্তু এইরকমভাবে ডাল আপনারা করে দিতে পারবেন। কেউ ধরতেই পারবে না যে সেটা মুসুর ডাল খাচ্ছে। খুবই সুস্বাদু হয় গরম ভাতে, এর সাথে একটু কিছু ভাজা হলে অসাধারণ খেতে লাগে। অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন মাছের মাথা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছের মাথা দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এইবারে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখে কি মনে হচ্ছে এটা মুসুর ডাল রান্না করছি, দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা মুগ ডাল রান্না করছি। কেউ ধরতেই পারবে না যে আপনি মুগ ডাল রান্না করে খাওয়াননি, মুসুর ডাল খাইয়েছেন। এত সুন্দর খেতে লাগে। আর ডালটাকে এইভাবে গোটা গোটা রাখলে পুরো মুগ ডাল মনে হচ্ছে দেখে। এবার একটু ফুটতে দেবো। ডাল ফুটতে শুরু করেছে। এবার ওপর থেকে আমি ভাজা জিরে গুঁড়ো করে রেখেছি, সেই ভাজা জিরে গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। আর দেবো সামান্য গরম মশলা। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আজকে আমার এই মাছের মাথা দিয়ে মুসুর ডালের রেসিপি কেমন লাগলো। মুগের ডাল তো আমরা সবাই খেয়ে থাকি, তো মুসুর ডাল দিয়ে একবার অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একান্ত অনুরোধ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন অনেক রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে হাজির হব। তো মাছের মাথা দিয়ে মুসুর ডালের রেসিপি আমার কিন্তু সম্পূর্ণ রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা আমার মাছের মাথা দিয়ে মুসুর ডালের রেসিপি সম্পূর্ণ রেডি। আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। অবশ্যই আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই মজাদার খেতে কিন্তু একটি ডাল। আর গরম ভাতে এরকম ডাল আর কিছু পকোড়া হলে আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো আবার পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।